তো দেখেন এখন হিট করবেন সাগর ভাই, দুর্দান্ত হিট করে থাকেন সাগর ভাই, অসাধারণ খেলা খেলতেছেন সাগর ভাই, সুন্দর একটি হিট হয়েছে। দেখেন এক এক করে তার সাদা গুটিগুলোকে পকেট করে নিচ্ছেন, সেই সাথে রেডটিকে একটু ফেভার করে নিলেন। তো দেখেন এখন কত সুন্দর একটি শট করলেন। তো এবার রেড খেলানোর চেষ্টা হয়তো, সম্ভবত রেডই খেলবেন। তো রেডটি ফার্স্ট চান্সে খেলা ভালো, কারণ সামনে সাদা রয়েছে। তো দুর্দান্ত একটি শট করে রেডটিকে পকেট করে নিলেন এবং সেই সাথে ব্যাস দিয়ে কভার করার চেষ্টা, টপ কাটিং শট ব্যাস, দুর্দান্ত খেলা খেলে দিলেন। তো খুবই সুন্দর খেলা খেলতেছেন সাগর ভাই। তো আপনারা ধৈর্য সহকারে খেলাটি দেখতে থাকেন এবং যদি আমাদের পেজে এবং চ্যানেলে নতুন হন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আর মাত্র রয়েছে দুটি সাদা গুটি। খুবই সুন্দর খেলা খেলেছেন সাগর ভাই। একটি ইজি একটি শট ছিল কিন্তু মিস। তো দেখতে থাকেন আবারও আমাদের এই খেলাটি। তো কে কোথা থেকে দেখতেছেন খেলাটি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে, আজকে এসেছি গোপালপুর নবগ্রাম, শেখ সুলাইমান ভাইয়ের আমন্ত্রণে। তো দুর্দান্ত খেলা খেলতেছেন হালিমও, দেখেন এক এক করে তার কালো গুটিগুলোকে পকেট করে নিচ্ছেন। তো দেখা যাক, দুটি গুটি আনফেভার রয়েছে, তো ফেভার করে নিয়ে খেলতে পারেন কিনা হালিম। সাবি শট খেলতে পারতেন তো কিন্তু খেলেননি। তো দেখতে থাকেন আর মাত্র রয়েছে তিনটি কালো গুটি। এই তিনটি কালো গুটি পকেট করতে পারলে পয়েন্ট নিজের পকেটে নিয়ে নেবেন হালিম। তো এই পাশে রয়েছে জাহাঙ্গীর আর এই পাশে রয়েছে শেখ সুলাইমান ভাই। সাগর ভাইয়ের হিট ছিল এটি। তো দেখেন দুর্দান্ত একটি কাটিং করার চেষ্টা ছিল কিন্তু মিস। তো সাদা ক্লিয়ার সম্ভব।